বন্ধুরা, তোমরা কি জানো স্বর্গে যাওয়ার আসল অধিকারী কে? আর সেই পাপগুলি কি যা করলে একজন ব্যক্তি স্বর্গে যায়? তাহলে বন্ধুরা, আজকের গল্পটি খুব সুন্দর এবং অসাধারণ হতে চলেছে। অনেকেই ভাবেন যে আমাদের কি কি কাজ করা উচিত যাতে আমরা স্বর্গে যাই, কিন্তু আপনারা হয়তো ভাবছেন যে আমরা এত পাপ করেছি যে আমরা হয়তো স্বর্গে যাওয়ার সুযোগ পাব না। তাহলে আপনাদের বলি যে আপনারা ভুল ভাবছেন। বন্ধুরা, আমরা তোমাদের সকলকে একটি পবিত্র গল্পের মাধ্যমে ব্যাখ্যা করব যে স্বর্গে যাওয়ার জন্য প্রকৃত যোগ্য ব্যক্তি কে। তো বন্ধুরা, আপনাদের অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, যাতে আপনারা জানতে পারেন যে পাপ করলেও স্বর্গে যাওয়ার সুযোগ পাওয়া যায়। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। অনেক দিন আগেকার কথা, একদিন ভগবান বিষ্ণু তার ভক্তদের সাথে দ্বারকা নগরীতে বসেছিলেন। ঠিক সেই মুহূর্তে দেবর্ষি নারদ তার বীণার সুর বাজিয়ে নারায়ণ নাম জপ করতে করতে আকাশপথ হয়ে দ্বারকা নগরীতে পৌঁছান। শ্রীহরি বিষ্ণু নারদকে ভালোবাসার সাথে স্বাগত জানায় এবং হাসি মুখে বলেন, আজ দ্বারকা নগরীতে আসার কারণ কি? নিশ্চয় কোনো গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে এসেছো। দেবর্ষি নারদ বলেন, হে প্রভু, আপনি এই পৃথিবীর সমস্ত কিছুই জানেন। আপনি এই পৃথিবীর সমস্ত প্রাণীর দুঃখ হরণকারী এবং এই জগতের কল্যাণকারী। হে প্রভু, আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে। ভগবান শ্রী হরিবিষ্ণু বলেন, হে নারদ, আপনার মনে যা প্রশ্ন আছে তা নির্দ্বিধায় আমাকে বলুন, আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। হে ভগবান, আমি আসলে জানতে চাই যে মানুষ পাপ করার পরেও কিভাবে স্বর্গ লাভ করে। এই রহস্যটা আমার বোধগম্যের বাইরে এবং আমাকে বিভ্রান্ত করে চলেছে। ভগবান বিষ্ণু করুণার হাসি দিয়ে নারদের দিকে তাকিয়ে বললেন, হে নারদ, আপনি এই জগতের সমস্ত মানবজাতির কল্যাণের উদ্দেশ্যে খুবই সুন্দর একটি প্রশ্ন করেছেন। তবে এই প্রশ্নের উত্তর কেবল কথার মাধ্যমে নয়, বরং একটি গল্পের মাধ্যমে সম্পূর্ণরূপে ব্যাখ্যা করব। তাই এই গল্পটি আপনি মনোযোগ সহকারে শুনুন।
এই গল্পের মাধ্যমে আপনি আপনার সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। নারদজি বলেন, ঠিক আছে প্রভু, আপনি দয়া করে গল্পটি বলতে শুরু করুন। আমি সেই গল্প মনোযোগ সহকারে শুনব। অনেক দিন আগেকার কথা, এক গ্রামে ধনপাল নামে এক ব্যক্তি বাস করতেন। তিনি খুবই ধনী ছিলেন, কিন্তু তিনি তার সম্পদের অপব্যবহার করতেন। তিনি তার জীবনে অনেক পাপ করেছিলেন, যেমন অন্যদের অপমান করা, দরিদ্রদের সাহায্য না করা এবং অত্যন্ত স্বার্থপর ছিলেন। লোকেরা তাকে ভয় পেত এবং তার সম্পর্কে অভিযোগ করত। কিন্তু একদিন গ্রামে তীব্র দুর্ভিক্ষ দেখা দেয়। মানুষ ক্ষুধা তৃষ্ণায় মারা যেতে শুরু করে। ঠিক সেই মুহূর্তে ধনপাল এমন একটি কাজ করে যা সকলকে হতবাক করে দেয়। তিনি তার সম্পদের একটি বিরাট অংশ গ্রামবাসীদের খাদ্য ও জল সরবরাহের জন্য উৎসর্গ করেছিলেন। তিনি মন্দিরগুলিতে খাদ্য দান করেছিলেন এবং প্রতিটি দরিদ্র ব্যক্তিদের সাহায্য করেছিলেন। এই রূপান্তরটি ছিল ক্ষণস্থায়ী, কিন্তু সেই সময় তিনি শত শত মানুষের জীবন রক্ষা করেছিলেন। কিছু সময় পরে ধনপাল মারা যান। তিনি যমলোকে পৌঁছান। তখন যমরাজ তার কর্ম পরীক্ষা করেন। তিনি বলেন, ধনপাল, তুমি জীবনে অনেক পাপ কাজ করেছো, কিন্তু তোমার করা একটি মহৎ কাজ সেই সমস্ত পাপের বোঝা কমিয়ে দিয়েছে। অতএব তুমি স্বর্গে যাওয়ার পথ খুঁজে পাবে, নরকে নয়। এই কথা শুনে ধনপাল অবাক হয়ে গেল। সে জিজ্ঞাসা করল, আমি সবসময় ভাবতাম যে আমার পাপ কখনো ক্ষমা হবে না। এটা কিভাবে সম্ভব যে একটি পুণ্যের কাজ সব কিছু বদলে দিয়েছে? যমরাজ বলেন, হে ধনপাল, এটা মহাবিশ্বের নিয়ম যে যদি একজন মানুষ তার পাপের প্রায়শ্চিত্ত করে আর যদি সে সময়মতো ভালো কাজ করে, তাহলে তাকে সেই পাপের শাস্তি ভোগ করতে হয় না। তোমার দান তোমার সমস্ত পাপের প্রায়শ্চিত্ত করেছে, এই জন্য তুমি স্বর্গে যাওয়ার যোগ্য।
এই কথা শুনে ধনপাল যমরাজকে বলেন, প্রভু, আমি স্বার্থপরতার বশে দান করেছি। আমি কখনো ভাবিনি যে আমার পাপ ক্ষমা করা যাবে। তবুও আপনি আমাকে স্বর্গে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছেন। এটা কি সত্যিই ন্যায্য? ধর্মরাজ হেসে বলেন, হে ধনপাল, প্রকৃতির নিয়ম যে যখন কেউ অন্যের জন্য নিঃস্বার্থভাবে কাজ করে তখন তার প্রভাব গভীর হয়। যদিও তোমার উদ্দেশ্য স্বার্থপর ছিল, সেই মুহূর্তে শত শত জীবন রক্ষা পেয়েছিল। এই একটি কাজ তোমার পাপের বোঝা কমিয়ে দিয়েছে। জীবনে ভালো কাজ সবসময় ফল দেয়, এমনকি যদি সেটা ছোট কাজও হয়। ভগবান বিষ্ণু নারদ মুনির দিকে তাকিয়ে বলেন, হে নারদ, ধনপালের মতো লোকেরা যারা পাপ করেছে কিন্তু সময়মতো তাদের কর্ম সংশোধন করে, তারা স্বর্গের পথ খুঁজে পায়। নারদ জিজ্ঞাসা করলেন, মানুষের সমস্ত কর্ম কি নিঃস্বার্থ হওয়া আবশ্যক? যদি কোনো ব্যক্তি স্বার্থপর হওয়া সত্ত্বেও পূর্ণ কর্ম করে, তাহলে সে কি স্বর্গে যাওয়ার যোগ্য? ভগবান বিষ্ণু হেসে বলেন, হে নারদ, কর্মের ফলাফল একজন ব্যক্তির উদ্দেশ্যের ওপর নির্ভর করে, কিন্তু বিশ্বজুড়ে কল্যাণ ছড়িয়ে দেওয়াই সর্বশ্রেষ্ঠ ধর্ম। যদি কোনো ব্যক্তি তার ভুল বুঝতে পারে, সেগুলি সংশোধন করে এবং সমাজের জন্য ভালো কিছু করে, তাহলে সে সত্যিকারের অর্থে পুণ্য অর্জন করে। ভগবান বিষ্ণু আরও বলেছেন যে প্রত্যেক মানুষই জীবনে ভুল করে, কিন্তু যে তার ভুল স্বীকার করে এবং সংশোধন করে, সেই একজন প্রকৃত মানুষ। প্রায়শ্চিত্ত এবং সৎকর্ম হল জীবনের ভারসাম্যের পথ। অতএব মানুষের সর্বদা তাদের কর্মের প্রতি মনোযোগ দেওয়া উচিত এবং প্রয়োজনে সংশোধন করা উচিত। ভগবান বিষ্ণু নারদ মুনিকে বলেন, হে নারদ, একজন ব্যক্তির জীবন তার কর্মের ওপর ভিত্তি করে। ধনপালের জীবন আমাদের এই শিক্ষা দেয় যে জীবনে তিনি অনেক ভুল কাজ করেছিলেন, কিন্তু সঠিক সময়ে করা ভালো কাজ তার পাপের প্রায়শ্চিত্ত করেছিল। কখন এবং কিভাবে তার কাজ সংশোধন করা উচিত তা সকলেরই জানা উচিত। ভালো কাজ করতে বিলম্ব করাও এক ধরনের পাপ।
নারদ জিজ্ঞাসা করলেন, হে প্রভু, যদি কোনো ব্যক্তি সময়মতো তার ভুল বুঝতে না পারে, তবুও কি তাকে ক্ষমা করা যায়? ভগবান বিষ্ণু উত্তর দিলেন, হে নারদ, যদি কোনো ব্যক্তি জীবনের শেষ প্রান্তে সত্যিই অনুতপ্ত হয় এবং সমাজের জন্য কিছু ভালো কাজ করার সংকল্প নেয়, তবে তাকে ক্ষমা করা যায়। কিন্তু এই ক্ষমা সত্য হৃদয় এবং নিঃস্বার্থ কর্মের ওপর ভিত্তি করে। ভগবান বিষ্ণু নারদের দিকে তাকিয়ে বলেন, নারদ, এটাও মনে রাখা খুবই গুরুত্বপূর্ণ যে প্রায়শ্চিত্ত কেবল কথার কথা নয়। প্রায়শ্চিত্ত মানে তোমার পাপ উপলব্ধি করা, তাদের সংস্কার করার চেষ্টা করো এবং ভবিষ্যতে সৎকর্ম করার সংকল্প করো। যদি কোনো ব্যক্তি কেবল তার অপরাধের জন্য অনুতপ্ত হয় কিন্তু তার অভ্যাস পরিবর্তন করে না, তাহলে তার প্রায়শ্চিত্ত অসম্পূর্ণ থেকে যায়। নারদ জিজ্ঞাসা করলেন, প্রভু, কেবল একটি সৎকর্ম কি সারা জীবনের পাপ মোচন করতে পারে? ভগবান বিষ্ণু হেসে বলেন, এটা সবই নির্ভর করে তার সৎকর্মের মাত্রা এবং তার প্রভাবের ওপর। কখনো কখনো একটি ছোট কাজও হাজার হাজার মানুষের জীবন বদলে দিতে পারে। এই কারণে মহাবিশ্বের ন্যায় বিচার কেবল কর্মের সংখ্যার ওপর নয়, বরং তার প্রভাব এবং উদ্দেশ্যের ওপর নির্ভরশীল। ভগবান বিষ্ণু আরও বলেছেন যে ধনপালের জীবন এর একটি উজ্জ্বল উদাহরণ। সে তার জীবনে অসংখ্য পাপ করেছে, কিন্তু দুর্ভিক্ষের সময় তিনি মানুষকে সাহায্য করেছিলেন। এটা কেবল একটি সাধারণ কাজ ছিল না, তিনি শত শত জীবন বাঁচিয়েছিলেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, আমি আপনাদের একটা কথাই বলবো, একজন সৎ ব্যক্তিকে নিঃস্বার্থভাবে তাদের সৎকর্ম করতে হবে। যদি সে কেবল লোক দেখানোর জন্য কর্ম করে, তাহলে তার প্রভাব ক্ষণস্থায়ী। তাই আপনারা সকলেই সৎ কর্ম করুন, মানুষের পাশে থাকুন। আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।